এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছে এক দফা, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের যখন জন্য তখন থেকেই পরিকল্পনা হচ্ছিল, সেই প্রেক্ষাপটেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি,
যদি আন্দোলন সফল হয়।
দেশের এই ক্রান্তিকলে আপনাদের আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে। আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
প্রস্তাব।
ডিআরইউতে আপনাকে কি বলতে বলা হয়েছিল গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে?
এটা এক্স্যাক্টলি
এটা
ডিআরইউতে আপনাকে কি কি বলার জন্য চাপ দেওয়া হয়েছিল?
বলতে পারবো।
Dhaka Reporters
অনুপ্রবেশ।
Dhaka Reporters ইউনিটে আমাকে ডিজিএফআই এই সংবাদ সম্মেলনটা আয়োজন করে আমাকে হাসপাতাল থেকে নিয়ে যায় এবং তারা বলে তারা বলেছিল যে আন্দোলনে বিএনপি জামাত ঢুকে নাশকতা করছে, আমরা আন্দোলন সমাপ্ত ঘোষণা করছি, যেহেতু সেদিন সরকার কোটার প্রজ্ঞাপন দিয়েছিল। কিন্তু আমি বলেছিলাম, আমরা বলেছিলাম যে এই প্রজ্ঞাপন দিলেও এই কোটা সংস্কার, এত রক্তের উপর দাঁড়িয়ে কোটা সংস্কার আমরা মানছি না এবং আমাদের ভাইদের বোনদের হত্যার দাবিতে এই আন্দোলন চলমান থাকবে। রাজনৈতিক বিরোধী রাজনৈতিক নেতাকর্মী সহ আন্দোলনকারীদের যাদের গ্রেফতার করা হচ্ছে আমরা তাদের মুক্তির দাবি জানিয়েছিলাম। না, সেটা আয়নাঘর ছিল ডিজিএফআই এর, যেটা আমাকে প্রথমে আমাকে গুম করে সেখানে রাখা হয়েছিল। পরবর্তীতে ডিবি অফিসে ডিবি অফিসে আমাদের নানাভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছে, মানসিক শারীরিকভাবে আমাদের অভিভাবকদেরকে হেনস্থা করা হয়েছে এবং এবং একটা পর্যায়ে হচ্ছে তারা নারী সমন্বয়কদেরকে আরও গ্রেফতার করে আনার হুমকি দিয়েছে এবং একটা পর্যায়ে তারা আমাদেরকে হুমকি দিয়ে জোরপূর্বক আমাদের দেশেই লিখিত বক্তব্যটি পাঠ করায়, মোবাইলে ভিডিওটি ধারণ করে পরে সেটি মিডিয়াতে ছড়িয়ে দেয় এবং প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদেরকে নিয়ে যেয়ে আমরা সমঝোতা করেছি, এরকম একটা দৃশ্য জনগণকে দেখাতে চেয়েছিল।
নারী সমন্বয়ক লিখিত।
আমরা তখন অনশন শুরু করি।